বার্ষিক বারো দশমিক পাঁচ পার্সেন্ট সরল সুদে কত বছরে সুদ আসলের সমান হবে? তার মানে যদি বারো দশমিক পাঁচ পার্সেন্ট হারে সুদ দেওয়া হয় তাহলে কত বছর পর সে সুদ এবং আসলের টাকার পরিমাণ সমান হবে? তো এটা বের করার জন্য আমাদের শতকরা মানেই একশো, শতকরা মানেই সবসময় একশো দিয়ে হিসাব বিবেচনা করা হয়। তো এখন প্রশ্ন বলেছে বারো দশমিক পাঁচ পার্সেন্ট হারে, তাহলে বারো দশমিক পাঁচ পার্সেন্ট হারে যদি হয় তাহলে কতবার বারো দশমিক পাঁচ পার্সেন্ট হলে এই একশো এর সমান হবে? তাহলে সেটা বের করার জন্য আমাদের আমাদের এই বারো দশমিক পাঁচ পার্সেন্ট পাঁচ দিয়ে ভাগ করতে হবে একশোকে। তা ভাগ করলে পাবো আমরা আট। তাহলে আটবার আটবার বারো দশমিক পাঁচ পার্সেন্ট হলে, আটবার বারো দশমিক পাঁচ পার্সেন্ট করে হলে একশো হয়। তার মানে প্রশ্ন বলে যে সুদ আসলে সমান হবে, তাহলে আট আট গুণ বারো দশমিক পাঁচ সমান সমান একশো হয়। তাহলে আগে আসল ছিল একশো আর এখনকার একশো, টোটাল মিলাবে দুইশো। এই দুইশোর মধ্যে আসল হচ্ছে একশো টাকা, সুদ হচ্ছে একশো টাকা। তাহলে দুইটাই যেহেতু সমান হয়, আর দুইটা সমান হবে কত বছরে? এই আট বছরে। যেখানে এই প্রশ্নের উত্তর হচ্ছে আট বছর।